नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है।
আখাউড়া ইমাম পরিষদের উদ্যোগে ১৭তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলা ইমাম পরিষদের উদ্যোগে ১৭তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন ২৬শে ফেব্রুয়ারি বুধবার সকাল ১১টায় ঐতিহ্যবাহী আখাউড়া রেল স্টেশন চত্বরে এক বিশাল ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত ইসলামী মহাসম্মেলনে হাফেজ মাওলানা হাবিবুল্লাহ বাহারের সঞ্চালনায় আল্লামা শায়েখ সাজিদুর রহমান ব্রাহ্মণবাড়িয়া, পীরে কামেল আল্লামা মুফতি মোবারকুল্লাহ ব্রাহ্মণবাড়িয়া, পীরে কামেল মাওলানা জয়নাল আবেদিন জালালী কসবা, আল্লামা মুফতি শামসুল হক সুফিজি ব্রাহ্মণবাড়িয়া এর সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। উক্ত ইসলামী মহাসম্মেলনে বয়ান পেশ করেন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি শায়েস্তাগঞ্জ, আল্লামা শায়েখ মুফতি ওবায়দুল্লাহ হামজা চট্টগ্রাম, আল্লামা শায়েখ আব্দুল বাতেন কাশিমি ঢাকা, মাওলানা আজিজুল ইসলাম ইসলামাবাদী, আল্লামা শায়েখ আলী হাসান ওসামা ঢাকা, মাওলানা মুফতি আব্দুর রহিম কাশিমি, মাওলানা মুফতি সাইফুজ্জামান, এছাড়াও আরও বহুত ওলামায়ে কেরাম বয়ান পেশ করেন। এ সময় বক্তারা বলেন, আখাউড়া ইমাম পরিষদের পক্ষ থেকে ১৭তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন প্রতি বছরের ন্যায় এবছরও সুন্দরভাবে পরিচালনা করেছেন এবং আমরা চাই ভবিষ্যতেও এই মাহফিলটি দ্বীন প্রচারের জন্য চালু থাকুক। সব শেষে আমরা ইমাম পরিষদের সকল সদস্যবৃন্দের নেক হায়াত ও সুস্বাস্থ্য কামনা করি। সর্বশেষ উক্ত ইসলামী মহাসম্মেলনের সার্বিক তত্ত্বাবধানে আখাউড়া ইমাম পরিষদের সভাপতি হজরত মাওলানা কাজী মাইনুদ্দিন, সৌজন্যে ইমাম পরিষদ আখাউড়া উপজেলা।
नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है, कमाल मोहम्मद, बलगल उला बिकमाल।
সমস্ত ওলামায়ে কেরাম আসবেন ইনশাআল্লাহ, পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আলোচনা করবেন। আপনারা যে যেখানে আছেন মেহেরবানি করে প্যান্ডেলের দিকে চলে আসুন। আমাদের অনেক ওলামায়ে কেরাম মঞ্চে উপবিষ্ট আছেন, আসতেছেন, রাস্তায় আছেন, সকলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের ইমাম পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সকলে সার্বিক সহায়তা করেছেন। পাশাপাশি আমি অনুরোধ করব, আমরা বছরে একদিন এই চত্বরে একটা মাহফিল করি ইমাম পরিষদের উদ্যোগে। আপনাদের হাতে পায়ে ধরে বলি, অনুরোধ করে বলি, আপনার মনে কষ্ট নিয়েন না। একদিন বেচা কিনা হয়তো একটু কম হবে, আল্লাহ এই বেচা কেনা পরবর্তী বাড়ায় দেবেন ইনশাআল্লাহ। ব্যবসায়ী যারা আছেন, আপনাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আজকের দিনটাকে আপনারা একটু ছাড় দিয়ে আজকের এই সুন্দর পরিবেশটাকে সুন্দর করার জন্য আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা জানেন, আজকে আখাউড়া উপজেলার ইমাম পরিষদ উদ্যোগে আজকের ইসলামী মহাসম্মেলন। আমরা যাদেরকে দাওয়াত করেছি ইনশাআল্লাহ পর্যায়ক্রমে।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
অন্তত আপনার সন্তান এই পরিমাণ শিক্ষা শিখবে, যেই পরিমাণ শিক্ষা গ্রহণ করলে পরে নিজের ব্যক্তিগত জীবন থেকে আত্মীয় জীবন পর্যন্ত পারে। অন্তত আপনার ইন্তেকালের পরে আপনার সন্তান যেন আপনার জানাজার নামাজ পড়াতে পারে, আপনার সন্তান যেন জানাজার নামাজে কি আপনাদের সাথে আছে, ব্রাহ্মণবাড়িয়া উলামায়ে কেরাম আপনাদের সাথে আছে, সকলে মিলে এই যুগে স্ব স্ব অবস্থান থেকে মাহে রমজানের পবিত্রতা কি করে রক্ষা করা যায়, মাহে রমজানের শান এবং মর্যাদা কি করে রক্ষা করা যায়, প্রত্যেকে বাঁচানোর জন্যই ইমাম পরিষদের কার্যক্রম। আসুন, আমাদের সন্তানগুলিকে দ্বীন এবং ইমানের প্রতি পরিচালিত করি। এই জন্য আশরাফুল আম্বিয়া হাবিব কিবরিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিশন নিয়ে আসছিলেন এই দুনিয়াতে, এই মিশন যতদিন ধরে রাখবো, এই মিশন যতদিন চলতে থাকবে, দ্বীন এবং ইমান যতদিন ঠিক থাকবে, এই পৃথিবীর এই রঙ্গমঞ্চ, এই পৃথিবীর বিশ্বব্রহ্মাণ্ডগুলো সব টিকে থাকবে। যেদিন দ্বীন এবং ইমান চলে যাবে, মানুষের ভিতর থেকে আল্লাহ রসুল আনিত পথ এবং মত যেদিন বিলুপ্ত হয়ে যাবে, এই দুনিয়ার সুন্দর নিজাম আর ঠিক থাকবে না। এই জন্য এই পৃথিবীর সুন্দর নিজাম ঠিক রাখার জন্যে আল্লাহ এবং তার রসুলের পথ, আল্লাহ এবং তার রসুলের সুন্নাহ ছাড়া আমাদের বাঁচার আর কোনো পথ নাই। আজ
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع
الإسلام وإقام، ونشهد أن لا إله
أرسلنا إليكم رسولا شاهدا عليكم كما أرسلنا إلى فرعون رسولا. صدق الله العظيم.
আজকের এই বিশাল ইমাম পরিষদ আখাউড়ার উদ্যোগে অধ্যায়ে কোরআনুল করিমের তেলাওয়াত দিয়ে মুগ্ধ করেছেন হযরত মাওলানা হাফেজ কারি জহির বিন জয়নাল বিন জহির সাহেব। হযরতকে আন্তরিক মোবারকবাদ।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া news24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।